আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো দেখতে দেখতে রমজান তো অনেকটাই চলে গেল। আজকে হচ্ছে 13 না 14 রোজা, সঠিক বলতে পারলাম না, কিছু মনে করবেন না, হচ্ছে 14 রোজা। তো এখানে যে ইফতারি বানানো শুরু করে দিছি, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 3টা থেকে আর কি আমার ভিডিও শুরু করে দিছি। তো এখানে আমি ইফতারি ভেজে নিচ্ছি। প্রথমে আলুর চপ ভেজে নিচ্ছি। তো এই তো প্রতিদিনের একই কাহিনী, গ্যাসের কারণে এত তাড়াতাড়ি ইফতারি ভাজতে হয় আর ঠান্ডাটা হয়ে যায়। এত আগে ইফতারি ভেজে রাখলে তো ঠান্ডা হয়ে যায়, পরে খেতে আর কি ভালো লাগে না। ভালো লাগে মানে গরম গরম খেলে এক টেস্ট, আর ঠান্ডা হলে আরেক টেস্ট। তো আর কিছু করার নাই, ঠান্ডাটাই খেতে হয়। তো এই যে এখানে সব কিছু গুছিয়ে নিছি, ইফতারি ভাজতেছি। তো এখন এই যে পেঁয়াজও ভেজে নিচ্ছি, সব ভাজা হয়ে গেছে, আলুর চপ, বেগুনি। এখন এই যে শেষে আর কি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো একদম গ্যাস কমে গেছে, এখন পেঁয়াজগুলো ভাজা ভালো হচ্ছে না, কিছু করার নাই। আর আজকের ওয়েদারটা দেখুন, অনেক বাতাস আর কি, বাতাস আছে, রোদ আছে, আবার গরমও আছে। তো এদিকে বারান্দায় আসছি, এসে দেখি দেখুন কি জ্যাম। তো এই যে এখন হচ্ছে 3:30 4টার মতো বাজে, সেই এত জ্যাম পড়ছে। এখন তো ইফতারি কিছুক্ষণ পরে ইফতারির টাইম। তো দেখতেই পাচ্ছেন আমার বাসার সামনে থেকে সে কৃষি মার্কেট যাইতে, আর এখানে তো কৃষি মার্কেট অনেক নাম করা, অনেক বড় একটা মার্কেট। সেই মার্কেটে যাওয়ার পর আর কি এই যে দেখুন আমার বাসার সামনে থেকে জ্যাম, প্রতিদিন এরকম জ্যাম হয়। আর এখন তো রমজান মাস, আর ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে সবার, তার জন্য এত জ্যাম। আর এখানে আমি রান্না শুরু করে দিছি, ইফতারি করে আর কি রান্না শুরু করে দিছি। ইফতারি আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ইফতারি ভাজা পর্যন্তই দেখাইছি। আর এখানে হচ্ছে আমি ইফতারির পরে নামাজ টামাজ পড়ে একটু রেস্ট নিয়ে চলে আসছি রান্না করতে। আজকে রান্না করব হচ্ছে লাউ টাকি মাছ দিয়ে।
কয়েক পিস টাকি মাছ রেখে দিছিলাম গতকালকের, সেই টাকি মাছ দিয়ে আজকে লাউ রান্না করব। আর টাকি মাছ দিয়ে লাউ খেতে কিন্তু দারুণ লাগে। এখন তো চৈত্র মাস, চৈত্র মাসের লাউ কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এই চৈত্র মাসের লাউ খাওয়া কিন্তু অনেক ভালো শরীরের জন্য, কারণ পেট ঠান্ডা থাকবে। এখন তো গরমকাল, তো লাউ কিন্তু পেট ঠান্ডা রাখে, তাই এখন বেশি বেশি লাউ খাওয়া দরকার। তো যাই হোক, বেশি কথা বলা হয়ে যাচ্ছে, জ্ঞান বেশি হয়ে যাচ্ছে না, জ্ঞান দেওয়া হচ্ছে। তো যাই হোক, এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে, আর আদা রসুনটা কষিয়ে নিচ্ছি আদা রসুন দিয়ে। আর এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর লাউ তো অল্প মশলা হলেই হয়ে যায়, অল্প অল্প করে মশলাটা দিব। ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিব। আর ঝাল তো বেশি দেওয়া যাবে না, তারপরেও না ঝাল হবে না, অল্প করেই দিচ্ছি। তো যাই হোক, এখানে মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো সব দেওয়া হয়ে গেছে। এখন পানি দিব, পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর হচ্ছে রমজানগুলো ভালোই কাটলো, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। এখন আবার দুদিন যাবৎ মনে হচ্ছে গরম পড়ে গেছে, চৈত্র মাস শুরু হয়েছে, ফাল্গুন শেষ হয়ে চৈত্র মাস, অনেক গরম। তো এখনই এত গরম লাগে, আল্লাহ জানে কি সামনে আরও কত গরম লাগবে জানি না, আল্লাহ জানে। তো যাই হোক, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে আর সবাইকে যেন সুস্থ রাখে, এই দোয়া করি। আর এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিয়ে টাকি মাছ দিয়ে দিলাম। এখানে মাথা আছে, লেজা আছে, মাথার লেজা দিয়ে টাকি মাছটা রান্না করব। তো বন্ধুরা, এখানে আমি এই যে মশলাটা কষিয়ে তারপর লাউ দিয়ে দিলাম। মশলা সুন্দর করে কষিয়ে নিছি, লাউ দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে নেড়ে চেড়ে লাউটা রান্না করে নেব। চুলার আঁচটা বাড়ানোই আছে, চুলার আঁচটা বাড়িয়ে রাতের বেলায়ও গ্যাস কমে যায়, 9টা 9:30 10টার দিকে আবার গ্যাস কমে যায়। তো এই যে লাউ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢেকে সব লাউ দিয়ে তারপর ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। তো এখানে লাউ দিয়ে নিচ্ছি, লাউ দিয়ে এখন আর কি নেড়ে চেড়ে ঢেকে দিব। আর লাউটা অনেক কচি ছিল, অনেক সুন্দর লাউটা, দেখতেই পাচ্ছেন কচি, অনেক কচি লাউ। তো বন্ধুরা, আপনাদের রমজানকে আর কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো ভালোই কাটলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট হয় নাই। রমজান মাসে রমজানগুলো বেশ ভালোই কাটালাম। বাকি রমজানগুলো যেন ভালোভাবে কাটাতে পারি সেই দোয়াই করবেন আমাদের জন্য।
সুস্থভাবে বাকি রমজান যেন কাটাতে পারি। তো আলহামদুলিল্লাহ, এই যে এখানে আমি লাউ দিয়ে দিছিলাম ঢেকে, তারপর লাউটা রান্না করে নিছি। আর এই যে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আপনাদের সাথে দেখালাম লাউটা কেমন হয়েছে। দেখুন লাউটা গলে একদম, লাউটা বললাম না অনেক ভালো ছিল, লাউটা গলে গেছে সুন্দর। আর টমেটো দিয়ে দিলাম। সোহাগের আব্বু আবার লাউর মধ্যে টমেটো খেতে পছন্দ করে, তার জন্য আমার আবার তেমন একটা পছন্দ না, তো সোহাগের আব্বুর জন্য এই যে লাউয়ের মধ্যে টমেটো দেওয়া হয়েছে। তো এখন টমেটো দিয়ে আর ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। লাউটা আমার প্রায় রান্না শেষ, আর 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে। তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে বিআই বাড়ি থেকে ধনিয়া পাতা পাঠাইছিল, সেই ধনিয়া পাতা শেষ হয়ে গেছে আজকে। তো বন্ধুরা এখন আমি রান্না করব। এই যে লাউটা আমি নামিয়ে রাখছি। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভেজে নিচ্ছি।
তো এখানে আমি সরিষা বাটা দিয়ে সাজনা রান্না করব। যে বিআই বাড়ির সাজনা ছিল সেই সাজনা রান্না করব। আর আমার সরিষা বাটা দিয়ে সাজনা খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য ভাবলাম তো আজকে রান্না করে ফেলি। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ প্রথমে ভেজে আদা রসুন কষিয়ে এখন আর কি দিয়ে দিব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে সাজনা রান্না করব। আর অনেক দিন পর আজকে আমি সরিষা বাটা দিয়ে সাজনা রান্না করব, এটা করাই হয় না আমাদের। তো যাই হোক, এখন সাজনা যখন ঘরে আসে তাই ভাবলাম সাজনাটা এইভাবে রান্না করে ফেলি। আর সরিষা বাটা দিয়ে সাজনা খেতে কিন্তু বেশি ভালো লাগে, অনেক টেস্ট হয়। তো এখানে যে আমি মশলা দিয়ে দিছি, পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে সাজনা রান্না করি সরিষা বাটা দিয়ে। তো আমি তো এইভাবে করি, আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাজনা রান্নাটা কেমন হয়েছে বা হবে সামনে দেখতেই পারবেন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন আমি আর কি মশলা কষানো হয়ে গেছে, এখন সরিষা বাটাটা দিয়ে দিলাম, ব্লেন্ড করে নিছি। আর মিক্সি থেকে পড়তেছে না, তা একটু পানি দিয়ে, ঘন হয়ে গেছে বেশি, একটু পানি দিয়ে পাতলা করে দিয়ে তারপরে আর কি মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে আর কি কষিয়ে নিব। এই যে সরিষা দিয়ে দিলাম, পেস্ট করা সরিষা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। সরিষা বেশি কষালেন তিতা লাগে, তো হালকা পাতলা একটু কষিয়ে নিব, নিয়ে তারপর সাজনা দিয়ে দিব।
এই তো সাজনা দিয়ে দিলাম। সাজনা আর কি সরিষার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে পানি দিয়ে দিয়ে রান্না করে নেব। অল্প একটু পানি দিয়ে এটা আমি আর কি একদম মাখা মাখা করব, চচ্চড়ার মতো চচ্চড়ি করব। এইভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন কষিয়ে নেই। তো বন্ধুরা, এই যে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন সামান্য একটু পানি দিব, পানি দিয়ে রান্না করে নেব। তো গরমের সিজনে এবার প্রথমে আর কি সরিষা সাজনা খাওয়া হলো, আর সরিষা দিয়ে সাজনা রান্না করে খাচ্ছি আজকে, বেশ ভালোই লাগছে। আর হচ্ছে গরম শুরু না হতেই সাজনা খাচ্ছি, বেশ ভালোই লাগতেছে। সেদিন রান্না করছিলাম ইয়া দিয়ে ডাল দিয়ে, আজকে রান্না করতেছি হচ্ছে সরিষা দিয়ে। সেদিনও ডাল দিয়ে রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। আজকে যে সরিষা দিয়ে রান্না করতেছি, এখন তো জানি না কেমন লাগবে, খেয়ে দেখে হবে কেমন লাগে। তো এই যে পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে রান্না করে নিব। তো বন্ধুরা, আমি সাজনাটা রান্না করে নামিয়ে নিছি। এই যে দেখুন, একদম মাখা মাখা করে এরকম করে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে তো এই যে এখানে লাউর তরকারিটা অনেক সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। আর রান্নাগুলো আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিকে যে রাতের জন্য ভাত বসাই দিছি সেহরির জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।